ঠিক কি ঘটেছিল বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে? কেন ওড়ার সঙ্গে সঙ্গেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার A I one seven one Dreamliner বিমানটি? বিশেষজ্ঞদের মতে দুর্ঘটনার পিছনে একাধিক কারণ থাকতে পারে। ল্যান্ডিং গিয়ার ঠিকমতো বন্ধ না হওয়ায় এরকম দুর্ঘটনাও ঘটতে পারে বলে মত বিশেষজ্ঞদের একাংশের। অনেকে আবার যান্ত্রিক গোলযোগের কারণে দুটি ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দিয়েছিল বলেই মনে করছেন। কারণ উড়ানের পর বিমানটি মাত্র তিনশো বাইশ কিলোমিটার গতি তুলতে পেরেছিল আর মাত্র ছশো পঁচিশ ফুট মাটি থেকে উঠতে পেরেছিল। বিমানটির এই অস্বাভাবিক ধীর গতির জন্য ইঞ্জিনের ত্রুটিকেই দায়ী করছেন অনেকে। ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে অসামরিক বিমান পরিবহন সংস্থা। তদন্তে সহযোগিতার জন্য আসবেন বোয়িং এর উচ্চ পদস্থ কর্তারাও। তবে বিশেষজ্ঞদের মতে বিমান ভেঙে পড়ার আসল কারণ জানা যাবে ব্ল্যাক বক্সটি উদ্ধার করা গেলে। তাই জোর কদমে চলছে ব্ল্যাক বক্স উদ্ধারের কাজ। গোটা ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও এসেছিলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনিও আশ্বাস দিয়েছেন যে এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্ত করা হবে এবং কেন্দ্রের তরফ থেকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। কথা বলে নেব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, ঠিক কি ঘটেছিল, দুর্ঘটনাটি কেন ঘটলো? কেউ বলছেন ইঞ্জিনের সমস্যা থেকে থাকতে পারে, কেউ বলছেন যান্ত্রিক গোলযোগ। ব্ল্যাক বক্স উদ্ধারের কাজ এখনো চলছে, কি তথ্য পাচ্ছ এই মুহূর্তে?
যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে, গতকাল দুর্ঘটনার পর থেকেই বিজে মেডিকেল কলেজের যে হস্টেলে দুর্ঘটনাটি ঘটে সেখানে এনএসজি, ইএসএফ এবং এনডিআরএফ এর টিম তারা দুর্ঘটনার স্থলে উদ্ধার কাজ শুরু করে। সেখান থেকে দেহ উদ্ধার করা হয়, পাশাপাশি বিমানের যন্ত্রাংশ উদ্ধার করা হয়। এবং যেটা খবর রয়েছে, গতকাল রাতে এনএসজির তরফে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে এবং এই ব্ল্যাক বক্স যারা তদন্ত করবেন, আমাদের যে ইন্ডিয়ার এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন এজেন্সি যারা এই তদন্ত করবেন, তাদের হাতে সেই যন্ত্রাংশগুলি এবং ব্ল্যাক বক্স তুলে দেওয়া হয়েছে।
হুম
এবং সেই যন্ত্রাংশ এবং ব্ল্যাক বক্সের তথ্য সম্পূর্ণভাবে পরীক্ষার পরই সম্পূর্ণভাবে বোঝা যাবে যে ঠিক কি ঘটেছিল বিমানটির সঙ্গে। কারণ বিভিন্ন রকম সম্ভাবনার কথা উঠে আসছে এই বিমানের দুর্ঘটনাকে কেন্দ্র করে।
হুম
একটি পক্ষ বলছে পাখির ধাক্কা লেগেছে, একটি পক্ষ বলছে গাছের ধাক্কা লেগেছে, একটি পক্ষ বলছে ইঞ্জিন বিকল হয়েছে। কিন্তু ঠিক কি কারণে এই বিমানটি দুর্ঘটনার কবলে পড়লো এবং একদম উড়ানের পরপরই কেন সেটি ভেঙে পড়লো, সেই পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য সিভিল মিনিস্ট্রির পক্ষ থেকে তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই তদন্ত চলছে। সমস্ত যন্ত্রাংশ উদ্ধার করার কাজ চলছে, সমস্ত যন্ত্রাংশ পরীক্ষা করা হবে। বোয়িং এর পক্ষ থেকে তারাও জানিয়েছেন যে তাদেরও টিম, মানে যাদের বিমান, যে সংস্থার নির্মিত এই বিমান দুর্ঘটনার কবলে পড়েছে, সেই বোয়িং সংস্থাও জানিয়েছে তারাও বিশেষজ্ঞদের দল তারা পাঠাবে এবং তারাও পরীক্ষা করে দেখবে যে ঠিক কি কারণে এত বড় দুর্ঘটনা ঘটলো এবং তারপর সম্পূর্ণভাবে জানা যাবে যে ঠিক কি ঘটেছিল।
হুম, একেবারে। সম্রাট, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরবো।